লাঞ্চ করে রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি ডাক্তারখানার জন্য। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটু ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, ওখানেই যাব ছেলেকে নিয়ে, কারণ ওর এক মাস আগে উইজডম টিথ তোলা হয়েছিল, যেটা ওই আক্কেল দাঁত বলে, সেটা তোলা হয়েছিল। তো একবার চেক আপ করে নেওয়া ভালো, কারণ ও এবার হোস্টেলে ফিরে যাবে, কলেজ খুলছে। বিকেলের দিকে রয়েছে অ্যাপয়েন্টমেন্টটা, তো তার আগে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। চলুন আজকে ব্লগটা শুরু করি তাহলে।
আমাদের এখানে ঠান্ডা তো একদমই কমছে না, মানে এক সপ্তাহ আগে স্নোফল হয়েছিল, সেগুলো এখনও রয়েছে, মানে মেল্ট একদমই হচ্ছে না, যেহেতু টেম্পারেচার অনেকটাই নিচে রয়েছে। প্রতিদিনই প্রায় -10, 11 এরকম চলছে আর কি। সকালবেলা সব থেকে প্রথম কাজ হলো আমার এই ডিশ ওয়াশার থেকে বাসনগুলোকে বের করে রাখা। মানে রাত্রেবেলা যেহেতু মেশিনটা অন করে দিই, তো সব কিছু পরিষ্কার হয়ে থেকে যায় এখানে। সকালবেলা উঠে সেগুলোকে বের করে দিই।
হাই।
ছেলে এসেছিল কিচেনে, জিজ্ঞেস করে গেল ওর জন্য কি একটু চা বানানো হবে আজকে। এমনিতে চা অতটা খায় না, তো আজকে ওর মনে হয়েছে আর কি, তাই জিজ্ঞেস করে গেল। কালও চলে যাবে, সোমবার দিন কলেজ খুলছে। তো এখানের উইন্টার ভেকেশনটা অনেক লম্বা হয়, মানে কলেজের ক্ষেত্রে প্রায় 1.5 মাসের মতো বাড়িতে ছিল, তো ঘর একদম ফাঁকা হয়ে যাবে আর কি। তিনজনের তো সংসার, তো একজন যদি না থাকে তাহলে তো বুঝতেই পারছেন কীরকম অবস্থা হবে আমাদের। আসলে আমাদের এখানে তো কোনো রিলেটিভস নেই যে তারা আসবে আমাদের বাড়ি বা আমরা তাদের বাড়ি যাব, বেশ সময় কেটে যাবে, সেরকম হয় না। মানে দেশে থাকলে যেরকম হয়তো মন খারাপ লাগছে, দুদিন বাবা মার কাছ থেকে ঘুরে এলাম, আমরা এখানে সেটা পারি না, ওই জন্য বড্ড একা লাগে। তারপরে কি বলুন তো, এত বড় শীত, মানে প্রায় 6 মাসের মতো শীত, তো বুঝতেই পারছেন বাইরে বেরোতে পারি না, বড্ড একা এখানে। কথা বলতে বলতে আমার ওমলেট আর টোস্ট বানানো হয়ে গেল। এবার এই চাটা হয়ে গেলেই হয়ে যাবে ব্রেকফাস্ট বানানো।
ফিরে এলাম ব্রেকফাস্টের পর, তো এবার লাঞ্চটা বানিয়ে নেব। আর তার সাথে ছেলে যাবে বলে ওর প্যাকিংও শুরু হয়েছে, সেগুলোও সব করতে হবে। আজকে লাঞ্চে বানাবো পেঁপে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল।
ছুটির দিন, তারপরে আবার শীতকাল, উঠতে এমনিতেই একটু দেরি হয়ে গেছে, তো এবার চটপট করে রান্নাটা সেরে ফেলবো। মাটনে পেঁপে দেবো বলে কেটে নিচ্ছি, কিন্তু পেঁপেটা দেখুন একটু লাল বেরিয়েছে। কিছু করার নেই, কারণ আমাদের ইন্ডিয়ান স্টোর বাড়ি থেকে প্রায় 40 মিনিটের মতো, তো এখন তো আর যাওয়াই যাবে না, এটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। পেঁপে দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমি এর সাথে একটা আলুও দিচ্ছি।
পেঁপে আলু কাটা হয়ে গেল, পেঁয়াজও হয়ে গেছে, আদা রসুন সব হয়ে গেছে। এবার এটাকে গ্রেট করে নিচ্ছি, তার সাথে আমি টমেটোটাও কেটে দিচ্ছি। তো আমি সব কাটাকুটিগুলো করে দিচ্ছি, আপনাদের দাদাই কিন্তু মাংসটা বানাবে। চিকেন মাটন দুটো রান্নাই খুব ভালো করে। অন্য সময় হলে হয়তো আমি বানাতাম, এখন ছেলে আছে, ছেলে বাবার হাতের মাটন রান্নাটা খুব পছন্দ করে, তার জন্য ওই বানাচ্ছে। আমি এপাশে উচ্ছেটা কেটে নিচ্ছি। এই উচ্ছে বলুন, লাউ, পেঁপে, ঢ্যাঁড়স এসব নেওয়ার জন্য আমাদেরকে দেশি দোকানেই যেতে হয়, যেটা বাড়ি থেকে প্রায় 40 মিনিট এরকম লাগে যেতে। তো ওগুলো আমাদেরকে উইকেন্ডে গিয়েই নিয়ে আসতে হয়। বাড়ি থেকে 7-8 মাইল দূরত্বে একটা রয়েছে দোকান, যেটাকে মুদিখানা বলা চলে। তো ওখানে এত ভালো সবজি পাওয়া যায় না, তো আমাদেরকে ওই দূরেই যেতে হয়। শীতকালে আমাদের এখানে খুব একটা ভালো সবজি পাওয়া যায় না। তো শীতকালে এত বেশি তুষার ঝড় হয়, তো তার জন্য যে ট্রাকে করে জিনিসপত্রগুলো আসে দোকানে, তখন সাপ্লাইটা বন্ধ হয়ে যায়, মানে আটকে যায় ট্রাক। তার জন্য মানে সবজিও সেরকম আসে না, আর সবজির দামটাও খুব বেশি থাকে এ সময়। যেমন ফুলকপি, একটি ফুলকপির দাম হচ্ছে $4, মানে 320 টাকা। আর বাঁধাকপি সেটা এখানে ওজনে বিক্রি হয়, তো 500 বাঁধাকপির দাম হচ্ছে 80 টাকা। আর উচ্ছে হলো 160 টাকায় 500। তো আমি এই পাশে উচ্ছেটা বসিয়ে দিচ্ছি, এক পাশে মাংসটা হচ্ছে। ছুটির দিনগুলোতেই বাড়িতে থাকলে এই তেতোটা খাওয়া হয়, না হলে তো খাবার প্যাক করে সব নিয়ে চলে যায়, তো তখন আর তেতো জিনিসটা আর নিয়ে যাওয়া হয় না। উচ্ছেটা আমি নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, সেদ্ধ হোক। আর এপাশে দেখুন আমাদের মাটন রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। তো এবার প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। পেঁপে আলুটা আগেই দিয়ে দিয়েছি, আর এই মাটনটা দিয়ে দেব। তারপর একটু জল দিয়ে প্রেশার কুকারটা এবার বসিয়ে দেব। প্রেশার কুকারটা চাপিয়ে দেওয়া হলো। এবার দুটো সিটি পড়লে তারপরে বন্ধ করে দেব। আর এপাশে ছেলে আর বাবা দুজনে একটু প্যাকিংটা শুরু করেছে। এবারও প্রচুর শপিং করেছে, তো সব প্যাকেট থেকে ওপেনও করে ফেলেছিল, তার জন্য সব ঠিকঠাক করে প্যাকিং করা হচ্ছে। এটা ও এখন নিয়ে যেতেও পারবে না, কিন্তু ওই যে ওকে বলা হয়েছে সব প্যাকিং করে রেখে দিয়ে যাও, আমরা যখন যাব ফেব্রুয়ারির এন্ডে তখন আমরা নিয়ে যাব, তো তার জন্য ও ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। এপাশে আমার উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। এবার ওর বাক্সটা আমি গুছিয়ে দিচ্ছি। সবই তো শীতকালে জামা কাপড়, আর বললাম না শপিংও করেছে প্রচুর, সব ঢুকবে কি না সেটাই এখন দেখার, না হলে ওই পরে আমাদেরকে নিয়ে যেতে হবে, আমরা মাঝে যখন আবার যাব বললাম। তো ওই যেহেতু মানে ও ফ্লাইটে যাবে, তাই শুধুমাত্র ক্যারি অন লাগেজটাই নিয়ে যেতে পারবে। যেহেতু এটা ডোমেস্টিক ফ্লাইট, তাই শুধু ক্যারি অন লাগেজটাই অ্যালাউ করে, মানে চেক ইন লাগেজ নিলে সেটা এক্সট্রা পে করতে হয়।
লাঞ্চ করে রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি ডাক্তারখানার জন্য।
দুদিন আগে আমাদের ছিল অ্যাপয়েন্টমেন্ট ডাক্তারের, কিন্তু সেদিন মানে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয় আর তার জন্য মানে প্রচুর দেরি হয়ে যায়, এত ট্রাফিক হয়, প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায়। তো 6টায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমাদের দেখা ছিল যে আমরা পৌঁছাবো 6:55 নাগাদ। তো ওখান থেকে ওরা কল করে, বলে আজকে তো ডাক্তার আর থাকবে না, এবার চলে যাবে। তো মানে আজকের দিনটার জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, তো আজকে ওই জন্য আবার যাওয়া হচ্ছে। এবছর যেন মনে হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা, কিছুতেই ঠান্ডা কমছে না, মানে টেম্পারেচার এতটাই নিচে আছে যে স্নো চারদিকে এখনও সাদা হয়ে আছে, এক ফোঁটাও স্নো গলছে না।
তো ডেন্টিস্টের এখানে চলে এসেছি, ভেতরে এখন ঢুকছি।
আমি এই রিসেপশনেই বসছি, কারণ আমি ওর সাথে যেতে পারবো না ভেতরে।
রিয়েল সোহম, ওয়াও।
এই গাছটা আমরা ভাবছিলাম হয়তো রিয়েল নয়, তাই আমি কাছে এলাম, কিন্তু এটা রিয়েল গাছ। কি সুন্দর দেখতে, তাই না? আমার নামটা ঠিক জানা নেই, তো আপনাদের জানা থাকলে বলবেন নামটা।
ডেন্টিস্ট দেখানো হয়ে গেল, এখন আমরা ফিরে যাচ্ছি। তো এখানে ডেন্টিস্টে গেলে পরে এরকম একটা ছোট্ট Goody ব্যাগ দেয় দেখানোর পর। তো এর মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা ব্রাশ আছে, আর একটা পেস্ট দেয় ছোট্ট, আর এটা হচ্ছে ফ্লস করার জন্য দেয়। এই তিনটে জিনিস থাকে যখনই অ্যাপয়েন্টমেন্ট থাকে।
At the light, turn right onto Daniel Webster Highway.
এখন একটু গ্যাস স্টেশনে দাঁড়িয়েছি, গাড়িতে গ্যাস ভরে নিতে হবে। তো তারপর চলে যাব আমরা কস্টকোতে।
এখন একটু কস্টকোতে এলাম, কিছু জিনিসপত্র নেওয়ার আছে।
অনেক দিন পর কস্টকোতে এলাম, তো দেখছি অনেক চেঞ্জ হয়েছে ভেতরটা, মানে সামনের দিকে ফার্নিচার রেখেছে। আর এখানে দেখুন ডাইনিং টেবিলও রয়েছে, বেশ সুন্দর ডাইনিং টেবিলটা, মানে 8 সিটারের, বেশ বড় সড়ো। তো আমাদেরও পরে একটা নিতে হবে, আমাদের 4 সিটারের বেশ ছোট, বাড়িতে গেস্ট এলে বেশ অসুবিধা হয়ে যায়। দামটিও নিশ্চয়ই ভালোই আছে। হ্যাঁ, এই যে দেখুন $1370, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 1 লাখ টাকা পড়বে। এই পাশটায় দেখতে পাচ্ছি সব মানে বেডিংয়ের জিনিসপত্র রয়েছে, ম্যাট্রেস রয়েছে। তো এই ম্যাট্রেসের দাম হচ্ছে $730, মানে 60,000 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এখন আমাদের যে কটা জিনিস লাগবে সেগুলো নিয়েই আমরা বাড়ি যেতে পারলেই বাঁচি। বুঝতেই পারছেন মানে সারাদিন যা আমাদের যাচ্ছে, তো কোথায় মানে ছুটির দিনগুলো থাকলে এরকমই হয় আমাদের আর কি, মানে ডাক্তার দেখানো, গ্রসারি করা, বিল পে করা, এসব লেগেই থাকে। তো ওই ছুটির দিনে লোকে রিল্যাক্স করে, আমাদের সেরকম কিছু হয় না, এই করেই আমাদের ছুটির দিন শেষ হয়ে যায়। সেরকম কোনো জিনিস আমাদের নেওয়ার ছিল না। আমরা এই পাশে ডেন্টিস্টের কাছে এসেছিলাম, তো ভাবলাম যে একবার ঘুরে যাই, তো এই দুটো জিনিসই নিলাম আমরা। আর আমরা সেলফ চেক আউটে চলে এসেছি, কারণ কাউন্টারে গেলে বড্ড লম্বা লাইন থাকে, মানে আমাদের এই দুটো জিনিস নিয়ে দাঁড়িয়ে থাকা সেখানে কোনো মানেই হয় না, তাই এখানেই চলে এসেছি। বিল করা আমাদের হয়ে গেল। এখানে রিসিপ্টটা চেক করে, তো ওটা দেখিয়ে আমরা বেরিয়ে যাব। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।